জুলাই আগস্টে আমাদের 1200-র অধিক ছাত্র নিহত ও আহত হয়েছে। সেই জুলাই আন্দোলনের সফলতা এবং কি বাক স্বাধীনতাকে কেন্দ্র করে আমি লিখেছি আমার নিজের লেখা 24-এর স্বাধীনতা, যেটি আছে উল্লেখিত আছে আমার লেখা বই প্রিয় ভূমির 10 নম্বর দেশাত্মবোধক গান হিসেবে। সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দেশাত্মবোধক গানটির নাম 24-এর স্বাধীনতা। বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতা সে উদ্দীপনা ছড়িয়ে পড়েছে দেশ। দেশটা কারো বাপের না, প্রমাণ হয়েছে আবার। স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ। রক্তের বিনিময় পাওয়া 24-এর স্বাধীনতা, তা তো কবু ভোলা যায় না, সে তো বিরল এক ইতিহাস। কত ভাইয়ের গেছে প্রাণ, গেছে কত রক্ত, সব কিছুর বিনিময় পাওয়া 24-এর স্বাধীনতা। বুক পেতে দিয়েছে আমার ভাই, দিয়েছে আবু সাইদ, রাজপথে পানি বিলাচ্ছিল আমার মুগ্ধ ভাই, খেলা করছিল ছাদের উপর আমার ছোট্ট বোন।
ধন্যবাদ সাকিব হুসাইন।
তারা কি কবু ফিরবে না আর আমার এই স্বাধীন দেশে?
এবারে জেনিকা কলম।